আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা,
এক পিঠা গেছে। ওয়ালাইকুম সালাম।
আপনি ভিডিও করতেন।
এখানে kalai ruti তৈরি হচ্ছে। আমাদের এই চাচা দীর্ঘদিন ধরে উনি kalai ruti তৈরি করে আসছেন। আচ্ছা, দিনাজপুর দশ মাইলে আপনার দোকান না কাকা?
হুম
দেখুন কিভাবে তৈরি হচ্ছে kalai ruti। এই যে kalai ruti ভেজে নেওয়া হয়েছে এক পিস, আরগুলো রেডি হচ্ছে, চুলার মধ্যে রয়েছে।
জি। হুম, লিয়ে যা, লিয়ে যা, আরে লিয়ে যা, করো করো, সব রেডি।
বেগুন ভর্তা রেডি হয়েছে? বেগুন ভর্তা, বেগুন ভর্তা সহ দেওয়া লাগবে তো?
হুম, লিয়ে যা, রুটি লিয়ে যা।
এই যে বসায় দেওয়া হলো।
তাহলে আবার মশলা করে নাকি নাকি কিসে বেগুন ভর্তা দেওয়া লাগবে না?
বেগুন ভর্তা হয়ে গেছে তো?
এটা কি চাচা?
আরে ঝাল।
এটা ঝাল, শুকনা মরিচের।
শুকনো মরিচের, কাঁচামরিচ।
আর এপাশে রয়েছে কাঁচা মরিচের ঝাল।
রুটি হয়ে গেছে তো স্যার?
রুটি হয়ে গেছে। আজকে অবশ্য উনি দশ মাইলে বসেননি, উনি আছে মৎস্য ভবনে।
হ্যাঁ, রুটি বানাবে যে তোমার লাইভ খায়
এখানে পিকনিকের আয়োজন চলছে।
সব রেডি।
গেছে, এবার সুন্দর করে বাটিতে
ওই যাহা একটা
নিয়ে আদরও তো না
জানা না করে নিয়ে এলিস।
আট মিনিট দিতে পারেন।
এ বাবু আপনারা খায় না, খায় না। হ্যাঁ, ওই যে খালি হয়ে যাচ্ছে তো।
আপনি এখান থেকে উঠে ওইখানে রাখেন, তাহলে ওখান থেকে ট্রান্সফার করে দেবো।
হুম হুম,
আপনার খাওয়ার পরে তখন বাকি কাজ এদিকে হবে, আগে খায় না।
এই যে দিয়ে যাও, রুটি ভেজে ভেজে থুবে এখানে।
ওই যে উনাকে নিয়ে নেন তো, ওই যে আমাদের
হুম, নিয়ে যাও, আনতে হবে না, ওখানে ভেজে ভেজে
এই বসেন আপনি বসেন।
হ্যাঁ ঠিক আছে স্যার।
রাখতে হবে।
ওই যে রুটি ওখানে রুটি আরো জিনিস আছে। তারপর আর একটা আরেকটা বাবু যদি খাতে চায়,
সাধারণত এই kalai ruti আপনারা হাঁসের মাংস দিয়ে খাওয়াটাই বেটার, তাই না চাচা?
জি, বেগুনের ভর্তা, হাঁসের মাংস।
হাঁসের মাংস দিয়েই বেশিরভাগ মানুষ খেয়ে থাকে, হাঁসের মাংস, পাখির মাংস।
এদিকে আসেন, এটা না, ওই উনিশশো আরেকটা, ওটার খাওয়া, ওই খাওয়াটা খাওয়া যাবে লাস্টে। চাপার এখানে কোনো কিছু নেই, আস্তে আস্তে খাইতে হবে, দেরি করে খাইতে হবে।
হুম, নিয়ে যা।
ওটা কি হাফ ভাজা হলো নাকি?
হুম,
ওই চুলাতে ফুল ভাজা হবে ওটাতে?
হিট বেশি তো।